রাঢ় ও মধ্যবঙ্গের মোট 109টি বিধানসভা আসন সম্পর্কে আজকে আপনারা জানতে পারবেন। তার মধ্যে মুর্শিদাবাদ, পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও পশ্চিম মেদিনীপুর, এই 8টি জেলা। তো চলুন আমরা শুরু করি। তার আগে আমরা কিছু কথা জেনে নিই। 2026 সালে বিধানসভা ভোট, তার আগে ইতিমধ্যে সব দলের মধ্যে একটা প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। শুভেন্দু অধিকারী জায়গায় জায়গায় যাচ্ছেন এবং তিনি বিভিন্ন বিতর্কিত মন্তব্য দিচ্ছেন। সেই মন্তব্যগুলো বেশ ভাইরাল হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে হুমায়ুন কবির তিনিও বেশ মন্তব্য দিচ্ছেন। কংগ্রেস, সিপিএম, আইএসএফ প্রত্যেকেই লেগে পড়েছে। এবার একটি কথা শোনা যাচ্ছে, শুভেন্দু অধিকারী নাকি এবার ভবানীপুরে দাঁড়াতে চলেছে। অর্থাৎ মমতা ব্যানার্জি যেখান থেকে জয়ী হয়ে আছেন সেই ভবানীপুর বিধানসভা, সেখানে শুভেন্দু অধিকারী ভোটে দাঁড়াচ্ছেন। ভবানীপুর বিধানসভার সমীক্ষা সম্পর্কে একটি ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেলের মধ্যে গিয়ে চাইলে দেখে আসতে পারেন বা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে আসতে পারেন। মমতা ব্যানার্জি তিনি বলেছেন নির্বাচন কমিশন নাকি এই পশ্চিমবঙ্গে অনেক ভুতুড়ে ভোটার ঢোকাচ্ছে। ভুতুড়ে ভোটার বলতে এমন ভোটার যারা এই রাজ্যের আদৌ বাসিন্দা না, তারা উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র বা মধ্যপ্রদেশের বাসিন্দা। এরকম জোর কদমে তল্লাশি চলছে এখন থেকে এবং প্রত্যেক বুথে বুথে তারা হুঁশিয়ারি দিয়েছে দেখতে যে সত্যি এই ভুতুড়ে ভোটার আছে কিনা। ওইদিকে বিজেপির তরফ থেকেও উত্তরবঙ্গে ভুতুড়ে ভোটার খোঁজা হচ্ছে এবং দুই দলই বেশ কয়েকটি ভুতুড়ে ভোটার খুঁজে পেয়েছে। এবং শুভেন্দু অধিকারী এটা স্বীকার করেছে যে পশ্চিমবঙ্গে এবার বাইরে থেকে অনেক নতুন ভোটার এই রাজ্যে সংযুক্ত হয়েছে, তারা নাকি এ রাজ্যে অনেক দিন ধরে আছে। তো মূল ভিডিওটা শুরু করা যাক। আমরা দেখি রাঢ়বঙ্গ মধ্যবঙ্গের জেলা হিসেবে কোন দল জয়ী হয়ে আছে এবং কোন দল 2026 সালে বিধানসভা ভোটে জয়ী হতে পারে। নাম পরিবর্তিত হতে পারে বা কোনো জেলার আসন সংখ্যা কম বেশি হতে পারে, তার জন্য আগে থেকে মার্জনা চেয়ে রাখছি। আমরা গুগল থেকে সমস্ত ডাটা সংগ্রহ করেছি, সংস্থা থেকে আমরা কোন দল জিততে পারে কোন দল হারতে পারে সেই সমীক্ষাতে নিয়েছি। এই সমীক্ষা 100% নাও মিলতে পারে, তবে বহুগুণে মিলে যাবে। এখনও ভোট অনেক বাকি আছে, তো চলুন শুরু করা যাক। প্রথমে দেখি মুর্শিদাবাদ জেলা। এই মুর্শিদাবাদ জেলায় মোট 22টি আসন আছে, যার মধ্যে এক ফারাক্কা, যেখানে বর্তমানে টিএমসি থেকে মনিরুল ইসলাম তিনি জয়ী হয়ে আছেন এবং এই বিধানসভাটি টিএমসি জয়ী হতে পারে। শামশেরগঞ্জ বিধানসভা বর্তমানে টিএমসি থেকে আমিরুল ইসলাম জয়ী হয়ে আছে, এই বিধানসভাটি কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। 3 সুতি বিধানসভা, টিএমসি থেকে ইমামি বিশ্বাস জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি জয়ী হতে পারে। জঙ্গিপুর বিধানসভা, এখান থেকে জাকির হোসেন জয়ী হয়ে আছে, এই বিধানসভাটি সিপিএম অথবা বিজেপি যে কেউ জয়ী হতে পারে। রঘুনাথগঞ্জ বিধানসভা, এখান থেকে টিএমসির আখরুজ্জামান জয়ী হয়ে আছে, এই বিধানসভাটি টিএমসি জয়ী হতে পারে। 5 সাগরদিঘির বিধানসভা, এখান থেকে বাইরন বিশ্বাস জয়ী হয়ে আছেন, কংগ্রেসে ছিলেন, তিনি দল পরিবর্তন করেছেন, এখানে কংগ্রেস জয়ী হতে পারে। 7 লালগোলা বিধানসভা, এখান থেকে টিএমসির আলী মোহাম্মদ জয়ী হয়ে আছেন, এখান থেকে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। নবমগ্রাম বিধানসভা, এখান থেকে টিএমসির কানাইচন্দ্র মণ্ডল জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। খড়গ্রাম বিধানসভা, এখান থেকে আশিস মাইতি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি জয়ী হতে পারে। 10 বুরওয়ান বিধানসভা, এখান থেকে টিএমসি থেকে জীবনকৃষ্ণ সাহা জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি জয়ী হতে পারে। এখানে টিএমসির বর্তমানে অবস্থা খুব খারাপ, এখানে বিজেপির সংগঠন ভালো, তাই জন্য এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। 11 কান্দি বিধানসভা, এখান থেকে টিএমসির অপূর্ব সরকার জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 12 ভরতপুর বিধানসভা, এখান থেকে হুমায়ুন কবির তিনি জয়ী হয়ে আছেন, এই বিধানসভাটি হুমায়ুন কবির জয়ী হতে পারে এবং তিনি অনেক ভোটে জয়ী হতে পারেন। 13 রেজিনগর বিধানসভা, এখান থেকে রবিউল আলম তিনি জয়ী হয়ে আছেন, এখান থেকে টিএমসি জয়ী হতে পারে। 14 বেলেডাঙ্গা বিধানসভা, হাসানুজ্জামান শেখ তিনি জয়ী হয়ে আছেন, এখান থেকে টিএমসি জয়ী হতে পারে। 15 বহরমপুর বিধানসভা, এই বহরমপুর বিধানসভা থেকে এখান থেকে বিজেপির সুব্রত মৈত্র তিনি জয়ী হয়ে আছেন। এই বিধানসভাটি বর্তমানে কংগ্রেস অনেকটি স্ট্রং হয়ে গিয়েছে এবং এই বিধানসভাটি কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। 16 নওদা বিধানসভা, এখান থেকে টিএমসির শাহিনা মমতাজ তিনি জয়ী হয়ে আছেন, এখান থেকে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। ভগবানগোলা বিধানসভা, এখান থেকে রেয়াত হোসেন তিনি টিএমসি থেকে জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 18 রানীনগর বিধানসভা, এখান থেকে টিএমসি থেকে সৌমিক হোসেন তিনি জয়ী হয়ে আছেন, এখানে সিপিএম সম্ভাব্য জয়ী হতে পারে। 19 মুর্শিদাবাদ বিধানসভা, এখান থেকে বিজেপি থেকে গৌরশঙ্কর ঘোষ তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। হরিহরপাড়া বিধানসভা, এখান থেকে টিএমসি নিয়ামত শেখ তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। ডোমকল বিধানসভা, এখান থেকে টিএমসির জাফিজুল হোসেন তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 22 জলঙ্গি বিধানসভা, এখান থেকে টিএমসি থেকে আব্দুর রাজ্জাক তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। মোট আমরা মুর্শিদাবাদ জেলার 22টি আসন দেখলাম, তার মধ্যে টিএমসি 15টি আসনে জয়ী হতে পারে, গতবারের থেকে আসন কমতে পারে। বিজেপি 1টি থেকে 2টি আসনে জয়ী হতে পারে, কংগ্রেস 4টি আসনে জয়ী হতে পারে, সিপিএম 2 থেকে 3টি আসনে জয়ী হতে পারে। পরের জেলা হুগলি জেলা। হুগলি জেলার বিধানসভার মোট 18টি আসন, যার মধ্যে এক উত্তরপাড়ায় টিএমসি থেকে কাঞ্চন মল্লিক তিনি জয়ী হয়ে আছেন। এই বিধানসভাটি এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এখানে টিএমসি অথবা সিপিএম যে কেউ জয়ী হতে পারে। 2 শ্রীরামপুর বিধানসভা, এখান থেকে টিএমসির সুদীপ্ত রায় তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। চম্পাদানি বিধানসভা সির অরিন্দম গায়েন তিনি জয়ী হয়ে আছেন, এখান থেকে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। চণ্ডীতলা বিধানসভা, এখান থেকে টিএমসির সাথী খন্দকার তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। জঙ্গিপাড়া বিধানসভা, এখান থেকে টিএমসির স্নেহাশিস চক্রবর্তী তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। সিঙ্গুর বিধানসভা, এখান থেকে টিএমসি রাম মান্না তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি অনেক ভোটে জয়ী হতে পারে। চন্দননগর বিধানসভা, এখান থেকে ইন্দ্রনীল সেন টিএমসি থেকে জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি জয়ী হতে পারে। সুরসুনা বা সরসুনা বিধানসভা, এখান থেকে টিএমসির অসিত কুমার মজুমদার তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি জয়ী হতে পারে। বলাগড় বিধানসভা, টিএমসি থেকে মনোরঞ্জন ব্যাপারী তিনি জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। পান্ডুয়া বিধানসভা, এখান থেকে টিএমসির রত্না দেনাক তিনি জয়ী হয়ে আছেন, এখান থেকে টিএমসি জয়ী হতে পারে। সপ্তগ্রাম বিধানসভা, এখান থেকে তপন কুমার দাশগুপ্ত তিনি জয়ী হয়ে আছেন, এখান থেকে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। ধনেখালি বিধানসভা, এখান থেকে টিএমসির অসীমা পাত্র তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 13 হরিপাল বিধানসভা, এখান থেকে টিএমসি থেকে করবী মান্না তিনি জয়ী হয়ে আছেন, এই বিধানসভা টিএমসি জয়ী হতে পারে। 14 তারকেশ্বর বিধানসভা, এখান থেকে টিএমসির রমেন্দু সিংহ তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 12 পুরশুড়া বিধানসভা, এখান থেকে বিজেপির বিমান ঘোষ জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। গোঘাট বিধানসভা, এখান থেকে বিজেপির বিশ্বনাথ কারাক তিনি জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আরামবাগ বিধানসভা, এখান থেকে বিজেপির মধুসূদন বাগ তিনি জয়ী হয়ে আছেন, এখান থেকে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। খানাকুল বিধানসভা, এখান থেকে বিজেপির সুকান্ত ঘোষ তিনি জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। মোট আমরা এখানে 18টি বিধানসভা দেখলাম, তার মধ্যে এখানে টিএমসি 12 থেকে 13টি আসন পেতে পারে, বিজেপি 5 থেকে 6টি আসন পেতে পারে এবং সিপিএম একটি আসন পেলেও পেতে পারে। পরের জেলা পশ্চিম মেদিনীপুর জেলা। পশ্চিম মেদিনীপুর জেলার মোট 9টি বিধানসভা আসন, যার মধ্যে 1 চন্দ্রকোনা, এখান থেকে টিএমসির অরূপ ধারা জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 2 গড়বেতা বিধানসভা, এখান থেকে উত্তরা সিংহ টিএমসি থেকে জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 3 শালবনী বিধানসভা, এখান থেকে টিএমসির শ্রীকান্ত মাহাতো তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 4 দাঁতন বিধানসভা, এখান থেকে টিএমসির বিক্রমচন্দ্র প্রধান জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 5 কেশিয়ারি বিধানসভা, এখান থেকে টিএমসির পরেশ মুর্মু জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি জয়ী হতে পারে। খড়গপুর সদর বিধানসভা, এখান থেকে বিজেপি থেকে হিরণ চ্যাটার্জি জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। নারায়ণগড় বিধানসভা, এখান থেকে টিএমসি থেকে সূর্যকান্ত আত্রা তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 9 মেদিনীপুর বিধানসভা, এখান থেকে সুকুমার বাগ টিএমসি থেকে জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারেন। পশ্চিম মেদিনীপুর জেলার 9টি বিধানসভার মধ্যে টিএমসি এখানে 7 থেকে 8টি আসন পেতে পারে, বিজেপি এখানে 1 থেকে 2টি আসন পেতে পারে। পরের জেলা পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার বিধানসভার মোট 8টি আসন। 1 বলরামপুর, এখানে বিজেপি থেকে বানেশ্বর মাহাতো তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। বাঘমুন্ডি বিধানসভা, এখান থেকে টিএমসির সুকান্ত মাহাতো জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। 3 জয়পুর বিধানসভা, এখান থেকে বিজেপির নরহরি মাহাতো জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 4 পুরুলিয়া বিধানসভা, এখান থেকে বিজেপির সুদীপ্ত কুমার মুখার্জি জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। 5 মানবাজার বিধানসভা, এখান থেকে টিএমসির সন্ধ্যারানী টুডু জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভবত জয়ী হতে পারে। কাশীপুর বিধানসভা, এখান থেকে টিএমসির কমলাকান্ত হাঁসদা তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। পাড়া বিধানসভা, এখান থেকে বিজেপির নাদিয়ার চাঁদ বাউরি তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে।
রঘুনাথপুর বিধানসভা, এখান থেকে বিজেপির বিবেকানন্দ বাউরি তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। পুরুলিয়া জেলার 8টি বিধানসভার মধ্যে টিএমসি 5 থেকে 6টি আসন পেতে পারে, বিজেপি 2 থেকে 3টি আসন পেতে পারে। বাঁকুড়া জেলা বিধানসভার মোট 12টি আসন, যার মধ্যে 1 শালতোড়া বিধানসভা, এখানে বিজেপির চন্দনা বাউরি তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 2 ছাতনা বিধানসভা, এখান থেকে বিজেপির সত্যনারায়ণ মুখোপাধ্যায় জয়ী হয়ে আছে, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 3 রানীবাঁধ বিধানসভা, এখান থেকে টিএমসির জ্যোৎস্না মান্ডি তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 4 রায়পুর বিধানসভা, এখান থেকে টিএমসির মৃত্যুঞ্জয় মুর্মু তিনি জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। 5 তালডাংরা বিধানসভা, এখান থেকে ফাল্গুনী সিংহবাবু টিএমসি থেকে জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 6 বাঁকুড়া বিধানসভা, এখান থেকে বিজেপি থেকে নীলাদ্রি শেখর জানা তিনি জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। 7 বিষ্ণুপুর বিধানসভা, এখান থেকে টিএমসি থেকে তন্ময় ঘোষ তিনি জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। বড়জোড়া বিধানসভা, এখান থেকে টিএমসি থেকে অলোক মুখার্জি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 9 ওন্দা বিধানসভা, এখান থেকে বিজেপি থেকে অমরনাথ সাহা তিনি জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। 10 কোতলপুর বিধানসভা, এখানে টিএমসি থেকে হরকালী প্রতিহার, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। 11 ইন্দাস বিধানসভা, বিজেপি থেকে নির্মল কুমার ধারা তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। সোনামুখী বিধানসভা, এখান থেকে বিজেপি থেকে দিবাকর ঘরামি তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। মোট বাঁকুড়া বিধানসভার 12টি আসনের মধ্যে টিএমসি 7 থেকে 8টি আসন পেতে পারে, বিজেপি 4 থেকে 5টি আসন পেতে পারে। পরের জেলা পূর্ব বর্ধমান জেলা। পূর্ব বর্ধমান জেলার বিধানসভার 18টি আসন। খণ্ডঘোষ বিধানসভা, এখান থেকে টিএমসির নবীনচন্দ্র বাগ তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 2 রায়না বিধানসভা, এখানে টিএমসির শম্পা ধারা তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 3 জামালপুর বিধানসভা, এখান থেকে অলোক কুমার মাঝি টিএমসি থেকে জয়ী হয়ে আছে, এখানে টিএমসি জয়ী হতে পারে। 4 কালনা বিধানসভা, এখান থেকে দেবপ্রকাশ বাগ টিএমসি থেকে জয়ী হয়ে আছে, এখানে সম্ভবত বিজেপি জয়ী হতে পারে। 5 মেমারি বিধানসভা, টিএমসি থেকে মধুসূদন ভট্টাচার্য জয়ী হয়ে আছে, এখানে টিএমসি জয়ী হতে পারে। পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা, এখান থেকে স্বপন দেবনাথ টিএমসি থেকে জয়ী হয়ে আছে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। পূর্বস্থলী উত্তর বিধানসভা, টিএমসি থেকে তপন চ্যাটার্জি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি জয়ী হতে পারে। কাটোয়া বিধানসভা, টিএমসি থেকে রবীন্দ্রনাথ চ্যাটার্জি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি জয়ী হতে পারে। বর্ধমান দুর্গাপুর বিধানসভা, খোকন দাস টিএমসি থেকে জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভব জয়ী হতে পারে। মন্তেশ্বর বিধানসভা, সিদ্দিকুল্লাহ চৌধুরী টিএমসি থেকে জয়ী হয়ে আছে, এখানে টিএমসি জয়ী হতে পারে। বর্ধমান উত্তর বিধানসভা, টিএমসি থেকে নীতিশ কুমার মালিক জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। ভাতার বিধানসভা, এখান থেকে মানগোবিন্দ অধিকারী টিএমসি থেকে জয়ী হয়ে আছে, এখানে টিএমসি জয়ী হতে পারে। গালাসি বিধানসভা, টিএমসি থেকে নেপাল ঘরুই জয়ী হয়ে আছে, এখান থেকে বিজেপি জয়ী হতে পারে।
দুর্গাপুর পূর্ব বিধানসভা, এখান থেকে প্রদীপ কুমার মজুমদার টিএমসি থেকে জয়ী হয়ে আছে, এখানে টিএমসি জয়ী হতে পারে। দুর্গাপুর পূর্ব বিজেপি থেকে লক্ষণচন্দ্র ঘড়ুই তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। কেতুগ্রাম বিধানসভা, এখান থেকে শেখ শাহনওয়াজ টিএমসি থেকে জয়ী হয়ে আছে, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। মঙ্গলকোট বিধানসভা, এখান থেকে টিএমসি থেকে অপূর্ব চৌধুরী জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। আউশগ্রাম বিধানসভা, এখান থেকে টিএমসি থেকে অভেদানন্দ তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। পূর্ব বর্ধমান জেলার মোট 18টি আসনের মধ্যে টিএমসি 13 থেকে 16টি আসন জিততে পারে, বিজেপি 3 থেকে 5টি আসন জিততে পারে। বর্ধমান পশ্চিম জেলা, 1 পাণ্ডবেশ্বর, টিএমসি থেকে নরেন্দ্রনাথ চক্রবর্তী জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। রানীগঞ্জ বিধানসভা, টিএমসি থেকে তপন ব্যানার্জি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। জামুরিয়া বিধানসভা, এখান থেকে টিএমসি থেকে হরিরাম সিংহ জয়ী হয়ে আছেন, টিএমসি জয়ী হতে পারে। আসানসোল দক্ষিণ বিধানসভা, এখান থেকে বিজেপি থেকে অগ্নিমিত্রা পাল জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি জয়ী হতে পারে। আসানসোল বিধানসভা, এখান থেকে মলাই ঘটক টিএমসি থেকে জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি জয়ী হতে পারে। কুলটি বিধানসভা, এখান থেকে বিজেপি থেকে অজয় কুমার পোদ্দার জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি জয়ী হতে পারে। বড়জানি বিধানসভা, এখান থেকে টিএমসি থেকে বিধান উপাধ্যায় তিনি জয়ী হয়ে আছেন, এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, যে কেউ জিততে পারে। মোট আমরা পশ্চিম বর্ধমানের 7টি বিধানসভা দেখলাম, যার মধ্যে টিএমসি পেতে পারে 4 থেকে 5টি আসন, বিজেপি পেতে পারে 2 থেকে 3টি আসন। পরের জেলা বীরভূম জেলা। বীরভূম জেলার বিধানসভার 11টি আসন, যার মধ্যে 1 বোলপুর বিধানসভা, এখান থেকে চন্দ্রনাথ সিংহ টিএমসি থেকে জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। নানুর বিধানসভা, এই নানুর বিধানসভা থেকে টিএমসি থেকে বিধানচন্দ্র মাঝি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি জয়ী হতে পারে। লাভপুর বিধানসভা, টিএমসি থেকে অভিজিৎ সিনহা তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি জয়ী হতে পারে। ময়ূরেশ্বর বিধানসভা, টিএমসি থেকে অভিজিৎ রায় তিনি জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি জয়ী হতে পারে। দুবরাজপুর বিধানসভা, বিজেপি থেকে অরূপ কুমার সাহা জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। সুরি বিধানসভা, এখান থেকে টিএমসি থেকে বিকাশ রায় চৌধুরী জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি জয়ী হতে পারে। সাঁইথিয়া বিধানসভা, টিএমসি থেকে নীলাবতী সাহা তিনি জয়ী হয়ে আছেন, টিএমসি জয়ী হতে পারে। রামপুরহাট বিধানসভা, আশিস ব্যানার্জি টিএমসি থেকে জয়ী হয়ে আছেন, টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারেন। হাসান বিধানসভা, অশোক কুমার চট্টোপাধ্যায় টিএমসি থেকে জয়ী হয়ে আছেন, টিএমসি জয়ী হতে পারে। নলহাটি বিধানসভা, টিএমসি থেকে রাজেন্দ্র প্রসাদ সিং জয়ী হয়ে আছেন, টিএমসি জয়ী হতে পারে। মুরারি বিধানসভা, টিএমসি থেকে মোশাররফ হোসেন জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। মোট 11টি বিধানসভার মধ্যে 11টি এখানে টিএমসি পাওয়ার সম্ভাবনা আছে।